এই আঙুর দিয়ে আজকে আমি কিশমিশ বানাবো। আমরা তো বাজার থেকে কিশমিশ অনেক দামের কিশমিশ আনতে হয়, এখন তো আঙুর সস্তা, সেই জন্য আমি পাঁচশো গ্রাম আঙুর নিয়ে এসেছি। এই আঙুর দিয়ে আজকে কিশমিশ বানাবো। কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। আমি প্রথমে আঙুরের এই বোঁটাগুলো ছাড়িয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি আঙুরের বোঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন তো আঙুর তো খুব সস্তা, আর এই যে আমরা কিশমিশ বাজার থেকে কিনে এনে খাই, আমাদের পায়েসে লাগে, রাইসে লাগে, তখন তো অনেক দামে কিনে আনতে হয়। ওই জন্য আমি ভাবলাম যে বাড়িতে আজকে বানিয়ে রাখবো সারা বছরের জন্য। আমি পাঁচশো গ্রাম আঙুর এনেছি। বন্ধুরা, তোমরা যদি বানাতে চাও বেশিও বানাতে পারো, কমও বানাতে পারো। আমার এই পাঁচশো হলেই আমি সারা বছর আমার হয়ে যাবে, সেই জন্য আমি পাঁচশো কিনে আনলাম। পাঁচশো আমার পঞ্চাশ টাকা নিয়েছে, এখন তো সস্তা। আঙুরগুলো একটু দাগ, আমি সেই আঙুরগুলো একটু বাদ দিয়ে দিচ্ছি, কেন সারা বছর তো রাখার জন্য আমি রাখতে হবে, সেই জন্য একটু দাগগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ভালো করে চটকে চটকে ধুয়ে দিচ্ছি, কেন আঙুরের গায়ে তো ধুলাবালি নোংরা থাকে, ফল দোকান তো রাস্তার ধারেই সাধারণত হয়। আঙুরগুলো ধোয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি প্লেটে। বসিয়ে দিয়েছি কড়াতে, আমি জল দিয়ে দিচ্ছি, হিং বসিয়ে দিচ্ছি জলের মধ্যে। তারপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে জলটা একটু ফুটে উঠে। জলটা ফুটে গেছে, এবার আমি একটা ছিদ্র করা কাঁসি আমি বসিয়ে দিয়েছি। এবার ওই কাঁসির ওপরে আঙুরগুলো দিয়ে দিচ্ছি। যেমন আমরা পুলি পিঠা বানাই, ভাপিয়ে নেই, সেই রকমভাবে আমাকে ভাপাতে হবে আঙুরগুলো। পাঁচ মিনিট হলেই ভাপানোটা হয়ে যাবে। খুলে দেখতেছি কেমন হয়েছে। দেখো কত সুন্দর আঙুরের কালারটা বদলে গেছে। আর একটু হবে, ওই দিকটা সবুজ সবুজ আছে, ওই জন্য আর একটু আমি দু তিন মিনিট চাপা দিয়ে দিচ্ছি, চাপা ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কতটা কি হয়েছে দেখো বন্ধুরা, কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার হয়ে গেছে সিদ্ধ ভাপানো। এবার আমি তুলে নিচ্ছি, প্লেটে ঢেলে নিচ্ছি। দিয়ে শুকনো করতে হবে, রোদে দিয়ে দিয়ে শুকনো করতে। বন্ধুরা দেখো, আমি যে আঙুর শুকনো করেছিলাম, আঙুর পাঁচশো গ্রাম আঙুর দিয়ে আমি কিশমিশ বানিয়েছি। কিশমিশটা আমার শুকনো হয়ে গেছে, তিন দিন রোদে দিয়ে আমার শুকনো হয়ে গেছে কিশমিশটা। কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। এইরকম কম খরচে আমরা অনেক জিনিসই বাড়িতে এরকম বানাতে পারি। হয়তো অনেকে আমরা জানি না যে কিভাবে কিশমিশ করতে হয়। আমি এখন কিশমিশটা শুকনো হয়ে গেছে, আমি একটা জার নিয়ে এসেছি। জারের মধ্যে আমি রেখে দেবো। এই কিশমিশটা আমার এক বছর ধরে আমি ব্যবহার করব। এই কিশমিশটা বাজার থেকে কিনে আনতে গেলে অনেক পয়সা লাগে, কিন্তু দেখো বন্ধুরা, কম পয়সাতে কিশমিশটা আমি বাড়িতে বানিয়ে ফেললাম। ভালো লাগে এরকম বাড়িতে বানিয়ে সঞ্চয় করে রাখতে পারো। আশা করছি সবার কাজে লাগবে। এই কিশমিশটা আমাদের সাধারণত পায়েসে, কেকে, অনেক কিছুই, রাইস যখন বানাই আমাদের তো কিশমিশ লাগে।